বেলুন, বেলুনটাকে আমি ফাটাই, দেখি কি পাই। ইয়ে, আমি বেলুন থেকে একটা বাঁশি পেলাম। উরে বাস, বেলুনটাকে ফাটাই তো। উরে বাবা, বাঁশি।
বেলুন, বেলুনটা ফাটাই। ইয়ে, বল পেয়েছি। কি মজা, কি মজা, বল পেয়েছি। এ রিজু, আমি তো তোর জন্য একটা ফ্রুটির বোতল এনেছি।
কি? ফ্রুটির বোতল? দাও দাও দাও।
হ্যাঁ, এই নে।
এ মা, এ তো খালি বোতল। এ খালি বোতল নিয়ে আমি কি করব?
আরে তুই স্কুলে জল নিয়ে যাবি ওই বোতলটায় করে।
আমি ভেবেছিলাম তুমি আমাকে সত্যিকারের ফ্রুটির বোতল দেবে।
আরে কান্না করিস না, কান্না করিস না, এই নে একটা সত্যিকারের ফ্রুটির বোতল এনেছি।
একটা সত্যিকারের ফ্রুটির বোতল? দাও দাও।
এবার খুশি?
হ্যাঁ, খুব খুশি। ইয়ে কি মজা, ইয়ে কি মজা, কি মজা, কি। বাবা, জেঠিমাদের তাল গাছতলা কত বড় একটা তাল পড়ে আছে, এটাকে নিয়ে বাড়ি চলে যাই।
এই রিজু, তুই আমাদের গাছতলা থেকে তাল কুড়িয়ে নিয়ে এসেছিস কেন রে?
কি? বেশ কয়েকটি নিয়ে এসেছি।
বারে, আমাদের গাছের তলার থেকে তাল কুড়িয়ে আনবি, আবার বলছিস বেশ করেছি তাল কুড়িয়ে এনেছি।
হ্যাঁ।
এই তুই তাল কুড়িয়ে এনেছিস কেন? আমরা কি তালের বড়া খাবো না নাকি? হ্যাঁ,
না, তোমরা তালে বড়া খেতে হবে না, আমি তালে বড়া খাবো।
তোরা যদি তালের বড়া খাস তাহলে আমরা কি খাবো? হ্যাঁ,
তোমরা বসে বসে হাওয়া খাও।
কি আমরা হাওয়া খাবো?